তুই যে ছিলিস কত আদরের সবার চোখের মণি, আমার কাছে তুই যে যেন একটি সোনার খনি। এক পা এক পা করে যখন শুরু হলো পথ চলা, আজও শুধু মনে পড়ে তোর প্রথম বাবা বলা। আধো আধো কথায় যে তোর ভরে যেত মন, তুই যে ছাড়া এই দুনিয়ায় কেই বা আছে আপনজন। কত আদর ভালোবাসায় রেখেছিল তোকে, আজ বড্ড একা লাগে, অশ্রু ঝরে তোর মায়ের দু চোখে। সবার মাঝে খুঁজি তোকে, থাকতে যে চাই ভুলে, ভাবিনি কখনো এমন হবে, দেখতে হবে চন্দন আর ফুলে। স্বপ্নগুলো স্মৃতির খাতায় বুক ভরা শুধু ব্যথা, এত কিসের অভিমান তোর, ভাবলি না কারুর কথা। সুখের মাঝেও দুঃখ যেন দিচ্ছে হাতছানি, বারে বারে ডাকার পরেও ফিরবি না আর জানি, ফিরবি না আর জানি।